এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলা বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলার পর মণিপুর রাজ্যের তিনটি জেলায় কারফিউ জারি করেছে ভারতের রাজ্য সরকার। একই সাথে পুরো রাজ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে মঙ্গলবার সকাল ১:০১ থেকে ইম্ফল পূর্ব ও পশ্চিম এবং থৌবাল জেলায় কারফিউ জারি করা হয়েছে। বাসিন্দাদেরকে তাদের ঘরবাড়ি থেকে বেশি দূরে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার কারফিউ চলাকালে ইম্ফল পশ্চিমের কাকওয়ায় মণিপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ ঘটে। ভারতের একটি সংবাদ সংস্থায় সম্প্রচারিত ভিডিওতে দেখা যায়, শিক্ষার্থী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। একদিকে শিক্ষার্থীরা পাথর ছুড়ছেন, আর অপরদিকে যৌথ নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাঁদানে গ্যাসের শেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এমন পরিস্থিতিতে আগামী ১-৫ সেপ্টেম্বর পর্যন্ত মণিপুর রাজ্যে পুনরায় ইন্টারনেট পরিষেবা বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। প্রায় এক বছর আগেও সেখানে একইভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছিল। এ থেকে ধারণা করা হচ্ছে যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার আগামী কয়েকদিনে বড় ধরনের সহিংসতার আশঙ্কা করছে। গতকাল সোমবার মণিপুরে পৃথক ঘটনায় কুকিজো সম্প্রদায়ের নেজাহই লুংডিম নামে এক নারী এবং লিমখোলাল মেট নামে এক সাবেক সেনা সদস্য নিহত হয়েছেন। লিমখোলাল ভারতীয় সেনাবাহিনীর আসাম রেজিমেন্টের হাবিলদার ছিলেন। দুজনেই দক্ষিণ মণিপুরের কাংপোকপি জেলার বাসিন্দা ছিলেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, লুংডিমের দেহে বোমার স্প্লিন্টারের চিহ্ন পাওয়া গেছে এবং তার দেহ কাংপোকপির থাংবুহ গ্রামের একটি গির্জার বাইরে পাওয়া যায়। ধারণা করা হচ্ছে, রোববার রাতে আততায়ীরা থাংবুহ গ্রামের কাছে একটি সিআরপিএফ ক্যাম্পে হামলা চালালে ক্রসফায়ারে লুংডিম নিহত হন। অন্যদিকে লিমখোলাল মেটের দেহ সোমবার ইম্ফল পশ্চিম জেলার সেকমাই গ্রামে পাওয়া যায়। অভিযোগ রয়েছে যে বাজারে যাওয়ার সময় তাকে অপহরণ করা হয়েছিল। সোমবার ইম্ফলে কয়েক হাজার শিক্ষার্থী প্রতিবাদে বিক্ষোভ করেন, যা এক পর্যায়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে রূপ নেয়া। মণিপুর থেকে কেন্দ্রীয় বাহিনীর অপসারণ এবং আদিবাসী সম্প্রদায়ের সুরক্ষার দাবিতে থাউবাল ও ইম্ফল সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন, যার ফলে গোটা রাজ্যে ব্যাপক অস্থিরতা তৈরি হয়। গত কয়েকদিনের সংঘাতের পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার মণিপুরের বিভিন্ন স্থানে শিক্ষার্থী ও বিক্ষুব্ধ জনতা ভারতের জাতীয় পতাকা নামিয়ে মেইতেই সম্প্রদায়ের পতাকা উত্তোলন করেন। থৌবাল জেলার ডেপুটি কমিশনারের দপ্তরের ছাদেও শিক্ষার্থীরা মেইতেই সম্প্রদায়ের পতাকা টাঙিয়ে দেন।